নমস্কার, আমি উজি। কোথায় আছি বলুন তো? আজকে চলে এসেছি আমরা ভুবনপুরে, তাই তো? পিঠে পুলি উৎসব উদযাপন করতে।
একদম
কেমন লাগছে তোমার বলো এখানে এসে?
একদম। খুব ভালো লাগছে। এত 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 এতগুলো সিকোয়েন্স অ্যান্ড স্পেশালি 2 ঘন্টার এপিসোড, তো ভাবতে পারছেন কতটা কি হতে চলেছে। এতগুলো ইভেন্টস, এত গান বাজনা, নাচ ডান্স, খাবার পর্ব, অনেক কিছু, ফাইট, এত কিছু হচ্ছে। আর শুধু আমাদের পরিবার না, জি বাংলার বিভিন্ন পরিবার এসে আমাদেরকে জয়েন করছেন।
হ্যাঁ, তোমাদের পছন্দের নায়ক নায়িকারা আসছেন,
একদম তাদের সাথে খুব
নাচ গান হই হুল্লোড় গল্প আড্ডা মজা সবকিছু। আর যেটা সব থেকে বেশি বলার সেটা হলো পিঠে পুলি।
একদম
পিঠে পুলি প্রচুর বানিয়েছি এবং খেয়েছি, তাই তো?
একদম।
ভীষণ ভীষণ মজা করেছি, আনন্দ করেছি।
আমি তো খুব এক্সাইটেড 15th জন্য।
আমিও।
সত্যি সত্যি এত সুন্দর সুন্দর সিকোয়েন্স করেছি, সবাই মিলে এত নেচেছি, আমি ভীষণ এক্সাইটেড সেটার জন্য।
তো ড্রামাও কিন্তু আছে, হ্যাঁ, তবে ওই ড্রামাটা কিভাবে আমরা আবার আনন্দে রূপান্তরিত করে দিই সেটাও দেখতে হলে জানতে হবে, জানতে হলে দেখতে হবে 15তে রাত 8:30 থেকে 10:30 পিঠে পুলি উৎসব, জোয়ার ভাটায়, শুধুমাত্র জি বাংলায়।
আপনারা এক্সাইটেড তো? জি বাংলায় 15 জানুয়ারি।
উজি নিমন্ত্রণে আমরা এসেছি পিঠে পুলি উৎসবে। অনেক নাচ গান আড্ডা হই হুল্লোড়, অনেক ফান হয়েছে আজকে, খুব ভালো লেগেছে। Thank you Jowar Bhata team for having us, it was a
Thank you. এই তো তরিতা এখন এসছে।
R দেখতে ভুলবেন না কিন্তু পিঠে পুলি উৎসব 15ই জানুয়ারি 8:30 থেকে 10:30 শুধুমাত্র জি বাংলার পর্দায়।
pleasure. ইয়েস, দেখতেই হবে কিন্তু।
নমস্কার, আমি পৌষালী ব্যানার্জি। আমি চলে এসেছি পিঠে পুলি উৎসবে। খুব মজা করলাম, একটু আগে গান গাইলাম এবং প্লিজ আপনারা অনুষ্ঠানটি দেখবেন জি বাংলাতে, যেটা 15ই জানুয়ারি 8:30 থেকে 10:30 পর্যন্ত দেখাবে। Stay tune.
প্রভাত,
নমস্কার, আমি তীর্থ। আর সবাই চোখ রাখুন 15 তারিখ পিঠে পুলি উৎসবে।
এসো, খেয়া চলে এসো।
নমস্কার। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম উৎসব হচ্ছে পৌষ পার্বণ। সেই পৌষ পার্বণে আমরা ব্যানার্জি পরিবারের সকলে মেতে উঠেছি পিঠে পুলি উৎসবে। শুধু আমরা নয়, তার সঙ্গে আছেন আরও অনেক শিল্পী। সারাদিন নাচ হবে, গান হবে, হইচই হবে, আর আছেন আপনারা, সঙ্গে থাকবেন।
ভুলতে পারি না আমার মনে সারে যায়।
তোমরা অ্যাটেনশন দিও।
বেশি কিছু আশা করো না।
কাট কাট, তেলে ভাত, তেলে ছাড়, দা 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 দা।
যাওয়ার আগে শেষবার একটা পরামর্শ দিচ্ছি, 70 মিনিট আপকে পাস।
তোর কাছে 70 সেকেন্ড আছে, বেরোবি না।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।